আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম Headway Engineering Institute এর পক্ষ থেকে। এটা একটা বেসিক ইলেকট্রিসিটি সাবজেক্টের একটা প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যালটা হলো একটা সিরিজ সার্কিটের কানেকশন। তো সিরিজ সার্কিটটা তৈরি করতে আমাকে অনেকে সাহায্য করছে। আগামীতে তাদের ফাইনাল পরীক্ষা যেহেতু সেখানে আমাদের কিছু কাজ করতে হয়, তাই এই সার্কিটটা তৈরি করা একটা গ্রুপের, অন্যান্য গ্রুপগুলো পরে কাজ করবে। তো আগে দেখি যে ছাত্রগুলো আমাকে সাহায্য করে তাদের একটু পরিচয় নেই।
আমার নাম আব্দুল ওয়াহাব সাইম, আমি সিভিল প্রথম পর্বের ছাত্র, Headway Engineering Institute এ পড়তেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম নাফিস মাহমুদ, আমি Headway Engineering Institute এর ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের একজন ছাত্র।
আসসালামু আলাইকুম, আমার নাম মাশরাফি জাহিন, আমি Headway Engineering Institute এর সিভিল টেকনোলজির প্রথম সেমিস্টারের একজন ছাত্র।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহবুল হাসান মুন্না, আমি Headway Engineering Institute থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট নিয়ে পড়ছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ লাইসুর রহমান, আমি Headway Engineering Institute থেকে পড়ছি ইলেকট্রিক্যালের।
তো আমরা প্রথমে দেখি যে এই যে সিরিজ সার্কিটটা তৈরি করতে আমাদের কী যন্ত্রপাতি আর কাঁচামাল লাগছে সেসব বিষয়ে আমরা একটু আলোচনা করি। তো দেখি প্রথমে আমাদের যে সকল যন্ত্রপাতি আমরা এই সার্কিটটা তৈরি করতে ব্যবহার করতে হয়েছে সেগুলো হলো একটা লেগে নিয়ন টেস্টার, 2 নম্বর আছে একটা লেগে ফ্ল্যাট স্ক্রুড্রাইভার, তারপর আছে একটা কম্বিনেশন প্লায়ার্স, তারপরে আছে একটা ফিলিপস স্ক্রুড্রাইভার অথবা স্টার স্ক্রুড্রাইভার, একটা লেগে ওয়্যার স্ট্রিপিং প্লায়ার্স, আর পরিমাপের জন্য অথবা চেক করার জন্য যা যা লাগছে তার একটা লেগে ডিজিটাল অ্যাভোমিটার লাগছে আমাদের, একটা digital avometer, ampere volt ohm meter, তারপর লাগছে আমাদের একটা সিরিজ টেস্টিং বোর্ড, আর সাহায্য করার জন্য লাগছে আমাদের একটা মাল্টিপ্লাগ। তো এখন দেখি আমাদের কী কী কাঁচামাল লাগছে এই বোর্ডটা তৈরি করতে। আমার প্রথমে লাগছে আমাদের একটা 2 পিন প্লাগ, তারপর লাগছে আমাদের একটা SPST অথবা ওয়ান ওয়ে সুইচ অথবা ববি সুইচ অথবা পিয়ানো টাইপ সুইচ। তারপর লাগছে আমাদের, যেহেতু আমরা তিনটা লাইট দেওয়া করছি, তিনটা লেগা ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প, তিনটা ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প, 100 ওয়াটের ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প, এর ভিতরে একটা নাইক্রোম তার আছে। আর লাগছে আমাদের হোল্ডার, বেটন হোল্ডার, প্রত্যেকটাই বেটন হোল্ডার। তো আমরা প্রথমেই সার্কিটটা দেখে নিই যে কীভাবে এটা তৈরি করা হয়। এটা একটা সিরিজ সার্কিটের কানেকশন, এটা একটা সিরিজ সার্কিটের কানেকশন। এল প্রান্ত তার প্রথমে গেছে লাইটের এক প্রান্তে, লাইটের আর প্রান্তে গেছে আরেকটা লাইটের এক প্রান্তে, এবং আরেকটা লাইটের গেছে আরেকটা লাইটের এক প্রান্তে। যেহেতু এখানের তিনটা লাইট আমাদের ভোল্টেজটা ফিক্সড 220 ভোল্টেজ, যেহেতু আমাদের 220 ভোল্টেজটা ফিক্স, ঠিক আছে, সিরিজে কারেন্ট সমান ভোল্টেজটা ভাগ হয়। আমরা জানি যে সিরিজে কারেন্ট সমান মানে এখানে যদি 10 এম্পিয়ার থাকে এখানে 10 এম্পিয়ার হবে। আর ভোল্টেজটা যেহেতু ভাগ হয় তাহলে এখানে যদি 220 ভোল্ট হয়, এই 220 ভোল্টটা তিনটা লাইটে ভাগ করে হবে। তো এখন দেখি আমরা কানেকশনটা আমরা সেমভাবে তৈরি করা আছে। এখন আমরা একটু জ্বালাই দেখি যে আসলে কাজ করে কিনা, ভোল্টেজটা ভাগ হয় কিনা। তো সুইচটা যখন আমরা আমরা যখন সুইচটা দিই তখন দেখা গেছে যে নর্মালি ভোল্টেজটা অনেক বাঁক হয়েছে, মানে তিনটা লাইটে এই ভোল্টেজটা বাঁক করছে। তাছাড়া আমরা এই লাইটটা সিরিজ থেকে আনছি নিরাপত্তার জন্য, যার কারণে ভোল্টেজটা আরও কম। তাহলে তো নর্মালি 220 ভোল্টেজ, এখানে আসলে 220 ভোল্টেজ নাই, সম্ভবত 75-80 ভোল্টেজ হবে। তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের এই আজকের ক্লাস সিরিজ টেস্টিং বোর্ডের যে গুরুত্বপূর্ণ ক্লাসটা আজকে আমরা শেষ করলাম। আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।